সাত দিনের সাতটি চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ সবার জন্য নয়, এই চ্যালেঞ্জ তার জন্য যার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা আছে। নতুন বছরে অনেকেই নিজেকে বদলানোর প্রমিস করেছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও সে নিজেকে বদলাতে পারেনি। যদি তুমি তাদের মধ্যে একজন হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে এমন সাতটি চ্যালেঞ্জ থাকছে যার প্রতিটি তোমার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। সাতটি রুলস ফলো করে তুমি তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারবে নিজের মতো করে। নিজের লক্ষ্য ঠিক করা। যদি তুমি তোমার প্রবলেমে ফোকাস করো তাহলে তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যাবে, আর যদি তুমি তোমার লক্ষ্যে মনোযোগ দাও তাহলে তোমার মন অটোমেটিক তোমার প্রবলেম থেকে দূরে সরে যাবে। দুই, early to bed early to rise. যদি তুমি তাড়াতাড়ি ঘুমাতে যাও তাহলে তোমার মোবাইলও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, দূর হয়ে যাবে তোমার মন থেকে যত খারাপ চিন্তা। ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর পর যখন তুমি আর্লি ঘুম থেকে উঠবে তোমার শরীর থাকবে চাঙ্গা, মন থাকবে ফুরফুরে। যে কোনো কাজ তুমি মন দিয়ে করতে পারবে, কারণ তোমার ব্রেন থাকবে শার্প। তিন, যে কাজ শুরু করবে সেটা শেষ করা চাই। আজকাল মানুষ একটা কাজ শুরু তো করে, কিন্তু মাঝপথে অন্য কাজে মনোযোগ দেয়, আর তাই সেটা সাকসেসফুল হওয়ার আগেই মুখ থুবড়ে পড়ে। চার, নিজেকে বিশ্বাস করা। যদি জীবনে ভালো কিছু করতে চাও তাহলে নিজের উপর বিশ্বাস করতে শিখো। এমনটা না করে যদি তুমি সেই কাজটাই শেষ করতে তাহলে সেখান থেকে তুমি অনেক কিছু শিখতে পারতে। অন্যের পরামর্শের চিন্তা না করে নিজের চিন্তাকে প্রাধান্য দিতে শিখো। পাঁচ, মোবাইল থেকে দূরে সরে আসো। জীবনে যদি ভালো কিছু করার ইচ্ছা থাকে তাহলে অন্তত চ্যালেঞ্জের এই সাত দিন তোমার সেলফোন থেকে দূরে থাকার চেষ্টা করো প্রয়োজন ছাড়া। তুমি তোমার টাইমারে একবারের জন্য দেখো তুমি অপ্রয়োজনীয় মোবাইলে কয় ঘন্টা ডুবে থাকো, আর এই তোমার অপ্রয়োজনীয় ডুবে থাকাটাই তোমার ধ্বংসের কারণ। ছয়, সেলফ কন্ট্রোল। দুনিয়ার যত খারাপ কাজ আছে তা থেকে নিজেকে কন্ট্রোল করতে শিখো, দেখবে তোমার শরীর ও মন দুটোই চাঙ্গা থাকবে। আমি আশা করি আমি কি বোঝাতে চেয়েছি তুমি তা বুঝতে পেরেছ। সাত, সময়ের সঠিক ব্যবহার, যা তোমার লাইফে রেগুলারিটি নিয়ে আসবে। সময়ের কাজ সময়ে শেষ করো, দেখবে তোমার সাথে সবাই তোমার পিছনে পড়ে গেছে। আর এই সাতটি চ্যালেঞ্জ যদি তুমি ঠিকভাবে নিয়ে নিতে পারো তাহলে দেখবে যে সাত দিনেই তোমার জীবন পরিবর্তন হয়ে গেছে। Shafin enterprise এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তানসেন।